আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে আরও সুন্দর একটি golar design cutting এবং সেলাই করে দেখাবো। তো দেখো, প্রথমে আমি ডিজাইনটি কাটিং করে নিব। এক টুকরা এরকম বকলম নিয়ে, ঠিক আছে, আমি এখানে ডাবল বাস দিয়ে নিব। এখানে দেখো মাঝামাঝি বাস দিয়ে নিয়েছি। তো বাস দিয়ে নিয়ে দেখো এটা হচ্ছে খোলা সাইড আর এটা হচ্ছে আমাদের কি বন্ধ সাইড। তো বন্ধ সাইড থেকে প্রথমে ভিতরের দিকে আমি তিন ইঞ্চিতে একটি মার্ক দিব। তো এখানেও তিন ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে সুন্দর করে মিলিয়ে দিব। তো বন্ধুগণ, তোমরা যারা নতুন আমার এই ভিডিওটি দেখতেছো, দয়া করে প্লিজ একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা আরম্ভ করবে। দেখো এখানে তিন ইঞ্চি নিয়েছি, নিচেও তিন ইঞ্চি নিয়ে লম্বা লম্বি করে একটি মার্ক দিয়ে নিয়েছি। তারপর উপর থেকে দেখো এখানে আমি সাড়ে ছয় ইঞ্চিতে একটি মার্ক দিব। তারপর ওই পাশেও সাড়ে ছয় ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে সুন্দর করে মিলিয়ে দেব। তো এরকম প্রথমে আমি একটি বক্সের মতন করে এঁকে নিয়েছি, ঠিক আছে। তারপর দেখো এখানে উপর থেকে আমি সাড়ে তিন ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে ভিতরের দিকে একটু টেনে টেনে দিব লম্বা করে। তারপর নিচের দাগের থেকে উপরে সোয়া ইঞ্চিতে একটি মার্ক দিব। তো এখানে সোয়া ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে সুন্দর করে মিলিয়ে দিব লম্বা করে। তারপর এখান থেকে এক ইঞ্চি ভিতরে একটি মার্ক দিব। এখান থেকে এই পর্যন্ত কোনা করে মার্কটিকে মিলিয়ে দিব। তারপর এখানেও ভিতরের দিকে আমি এক ইঞ্চিতে একটি মার্ক দিব। এইখানেও এক ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে লম্বা করে এঁকে নিব। তারপর বাহিরে এক ইঞ্চি পরিমাণ করে আমি একটি মার্ক দিয়ে নিব। এখন জাস্ট এটাকে মার্ক অনুযায়ী কেটে নিব। তারপর দেখে এখানে উপর থেকে আমি একটি গোল শেপ দিয়ে নিব, অর্থাৎ রাউন্ড শেপ দিয়ে নিব। তো বন্ধুগণ, আমি যেরকমভাবে ড্রয়িং করে নিয়েছি তোমরা ঠিক এরকমভাবে ড্রয়িং করে নিয়ে জাস্ট এখন মার্কের উপর দিয়ে আমি জাস্ট এটাকে কেটে নিব। তো বন্ধুরা, তোমরা যারা নতুন আমার এই ভিডিওটি দেখতেছো প্লিজ একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা আরম্ভ করবে।
আর যারা পুরাতন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা অভিনন্দন। এখন আউট মার্ক কেটে নিব। তো দেখুন গলার ডিজাইনটি কাটিং হয়ে গেছে। তো ডিজাইনটি হবে এরকম। এখন এটাকে জাস্ট কাপড়ের উপর বসিয়ে ইস্ত্রি দিয়ে সুন্দর করে লাগিয়ে নিব। তো ভিউয়ার্স দেখো এরকম করে আমি ইস্ত্রিতে লাগিয়ে নেওয়ার পর সাইড দিয়ে মুড়িয়ে এটাকে সেলাই করে নিব। ভিউয়ার্স ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো, কোনো কোথাও কোনো স্কিপ করবে না, স্কিপ করলে ডিজাইনটি তৈরি করতে পারবে না। আর ভিউয়ার্স গলাটি কাটিং করতে যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপর এটাকে ডাবল মাঝখান দিয়ে বাঁশ দিয়ে নিয়ে দেখো নখ দিয়ে আশ্রিয়ে নিয়ে আমি চক দিয়ে মার্ক করে নিয়ে মাঝ বরাবর কাটিং করে নিব। তো এটা হচ্ছে যে আমার ফ্রন্ট পার্ট, ঠিক আছে। তো এটা হচ্ছে দেখো আমি এই ডিজাইনটা উপরের দিকে রাখবো, ঠিক আছে। আমরা যেরকম নর্মাল গলা সেলাই করি না এরকম উপরে বসিয়ে, এটা সেরকম হবে না, এটা একটু অন্যভাবে সেলাই করব। তো দেখো এটা হচ্ছে প্রথমে আমি ফ্রন্ট পার্টটিকে মাঝ বরাবর কাটিং করে নিব, অর্থাৎ কাটমার্ক দিয়ে নিব। এখন দেখো আমি যেরকম ভাবে বসাচ্ছি ডিজাইনটি উপরের দিকে এবং তারপর মাঝ বরাবর একটি সেলাই দিয়ে নিয়ে আটকে নিব। গলার ডিজাইনটি আমি দেখো ভিতর সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি, উল্টো সাইড দিয়ে আমি বসিয়ে সেলাই করে নিচ্ছি, ঠিক আছে। তো আমরা আমরা কি করি সাধারণত বাঁ সাইড উপরের দিকে দিয়ে তারপর সেলাই করি, ঠিক আছে। তো এটা আমি ভিতরের দিকে বসিয়ে অর্থাৎ উল্টা সাইডে বসিয়ে আমি সেলাই করে নিচ্ছি। তো যেরকম ভাবে আমরা নর্মাল গলা সেলাই করি তো ঠিক এরকম ভাবে আমরা এটাকে সেলাই দিয়ে নিব একদম বকলমের কিনারা দিয়ে।
তো দেখুন, এখন আমি সেলাই পরিমাণ কাপড় রেখে তারপর ভিতর দিয়ে আমি ডিজাইনের শেপ অনুযায়ী কেটে নিব। তো এরকমভাবে তোমরাও কেটে নিয়ে তারপর কোনাগুলো সুন্দর করে আমি ভালো করে কেটে নিব, যাতে পাল্টি করার সময় একদম সুন্দরভাবে বসে যায়। তারপর যে রাউন্ড জায়গাগুলো আছে ছোট ছোট করে কাটমার্ক দিয়ে নিব। কোনাগুলো সুন্দর করে একটু একটু করে কেটে দিব। এখন জাস্ট এটাকে পাল্টি করে নিব। তো দেখো, এরকমভাবে পাল্টি করে নিয়েছি, অর্থাৎ ডিজাইন দিয়ে আমি বাউ সাইডের দিকে নিয়ে আসছি, ঠিক আছে। তো এরকমভাবে তারপর কিনারা দিয়ে একটা সেলাই দিয়ে নিব। তো বন্ধুগণ, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আর বন্ধুরা, তোমরা ভিডিওটিকে কোথা থেকে দেখতেছো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে বুঝতে যদি তোমাদের কোথাও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তারপর আবার সাইড দিয়ে সেলাই দিয়ে বসিয়ে নিব। তো দেখুন, এরকমভাবে বাউ সাইডে আমি ডিজাইনটি নিয়ে আসছি, ঠিক আছে। তো তোমরা এরকমভাবে আমি নতুন নিয়মে একবার গলাটি সেলাই করে তোমাদেরকে দেখিয়েছি। তো গলার ডিজাইনটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো বন্ধুগণ, হয়ে গেল আমরা গলার ডিজাইনটি তৈরি। তো ডিজাইনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। আর বন্ধুগণ, আজকের মতো এখনই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।